নমস্কার শ্রোতা বন্ধুরা ইয়ন্স গ্যালারিতে আপনাদের সকলকে স্বাগত আমাদের আজকের নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের কলমে কুমার বিমলের এক অ্যাডভেঞ্চার গল্প বনের ভেতরে নতুন ভয় আজকের গল্প পাঠ করেছে শুভঙ্কর অন্যান্য চরিত্রে নির্মাল্য রাজ এবং আমি নীলাঞ্জন আর আপনাদের কাছে একটাই অনুরোধ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর তার সঙ্গে বেল বাটন টিপে দিন যাতে আমাদের করা সকল গল্পগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সকলের আগে চলুন তাহলে শুনে নেওয়া যাক আমাদের আজকের নিবেদন হেমেন্দ্র কুমার রায়ের কলমে বনের ভেতরে নতুন ভয় কুচবিহার থেকে মোটর ছুটেছে আলিপুর গেল কুমার গ্রাম পিছনে পড়ে রইল এখন জয়ন্তীর দিকে অগ্রসর হচ্ছে বিমল ও কুমার শিকারে বেরিয়েছে কুমারের মেষমশাই কুচবিহারে বড় চাকরি করেন তারই নিমন্ত্রণে কুমার ও তার বন্ধু বিমল কুচবিহারে এসে কিছুদিন ধরে পাশ করছে তাদের শিকারের তর্জোর করে দিয়েছেন তিনি জয়ন্তীতে কুচবিহারের মহারাজার শিকারের একটি ঘাঁটি বা আস্তানা আছে স্থির হয়েছে বিমল ও কুমার দিন দুই তিন সেখানে থাকবে এবং শিকারের সন্ধান করবে জয়ন্তীর অবস্থান হচ্ছে কুচবিহার ও ভুটানের সীমান্তে এখানকার নেবির বনে বাঘ ও অন্য অন্য হিংস্র জন্তুর অভাব নেই শীতের বিকাল রোদের আঁচ কমে আসার সঙ্গে সঙ্গেই পাহাড়ে শীতের আমেজ একটু একটু করে বেড়ে উঠেছে ধুলোয় ধূসরিত আঁকা বাঁকা পথের দুই পাশে চাঁদের গ্রামগুলো গাছপালার ছায়ায় গা এলিয়ে দিয়েছে এপাশে ও পাশে বুনো কুলগাছের ঝোপের পর ঝোপ মাঠে মাঠে যে গরুগুলো চরছে তাদের কোনো কোনোটাও মোটর দেখে নতুন কোনো জন্তু ভেবে লেজ তুলে তেরে আসছে এবং দেশি কুকুরগুলো গাড়ির শব্দে ঘুম ভেঙে যাওয়াতে খাপ্পা হয়ে ঘেউ ঘেউ করে ধমকের পর ধমক দিচ্ছে এইসব দেখতে দেখতে ও শুনতে শুনতে সন্ধ্যার ছায়া ঘন হয়ে উঠল এবং গাড়িও জয়ন্তীর ঘাটিতে গিয়ে পৌঁছাল একতলা সমান উঁচু শালকাঠের খুঁটির ওপরে শিকারের এই ঘাঁটি বা কাঠের বাংলো একজন কুচবিহারী রক্ষী এখানে থাকে আগেই তাকে খবর দেওয়া হয়েছিল সে এসে গাড়ি থেকে মোটমাট নামিয়ে নিতে লাগল একটি কাঠের সিঁড়ি দিয়ে বিমল ও কুমার বাংলোর উপরে গিয়ে উঠল সেখান থেকে চারিদিকের দৃশ্য টার্নারের আঁকা একখানি ছবির মতো একদিকে ভুটানের পাহাড় আকাশের দিকে মুটুক পরা মাথা তুলে সগর্বে দাঁড়িয়ে আছে এবং তার নিচের দিকটা গভীর জঙ্গলে ডুব দিয়ে অদৃশ্য অস্তগত সূর্যের ফেলে যাওয়া খানিকটা রাঙা রং তখনও আকাশকে উজ্জ্বল করে রাখার জন্য ব্যর্থ চেষ্টা করছিল পাতলা অন্ধকারে চারিদিক ঝাপসা হয়ে গেছে পৃথিবীর সমস্ত ক্রমেই যেন ঝিমিয়ে পড়েছে এবং বহু দূর থেকে মাঝে মাঝে ভেসে আসছে দুই একটা গরুর বিমল পাহাড় ও অরণ্যের দিকে তাকিয়ে বলল কুমার ও জঙ্গলে কেবল বাঘ নয় হাতিও থাকতে পারে বুঝলে কুমার বলল হ্যাঁ তা বেশ ভালোই তো কলকাতায় অনেকদিন ধরে লক্ষ্মী ছেলের মতো হাত পাগুটিয়ে বসে আছি একটুখানি নতুন উত্তেজনা আমাদের তো দরকার হয়েছেই কিন্তু সেবারে উত্তেজনা এলো সম্পূর্ণ নতুন রূপ ধরে অপ্রত্যাশিতভাবে কুচবিহারী শীত ভুটানের সীমান্তে দার্জিলিংয়ের প্রায় কাছাকাছি যায় সন্ধ্যার অন্ধকার সঙ্গে করে যে শীত নিয়ে এলো তিনটি পুরো গরম জামার ওপর মোটা আলোয়ান চাপিয়েও তার আক্রমণ ঠেকানো যায় না রক্ষী ঘরের ভেতরে এসে জিনিসপত্র গুচাচ্ছে বিমল তাকে ডেকে জিজ্ঞাসা করল ওহে তোমার নামটি কি শুনি আগে শ্রী নিধিরাম দাস আচ্ছা নিধিরাম তুমি এখানে কতদিন আছো বলতো আগে অনেকদিন কোথাও কোনো শিকার পাওয়া যাবে কি আগে ওই জঙ্গলে বড় হতো পাওয়া যাবেই বাঘও আছে কাল রাতেই আমি বাঘের ডাক শুনেছি আজ সকাল উঠে দেখেছি কাছেই একটা ঝোপে বাঘে গরু মেরে আতখানা খেয়ে ফেলে রেখে গেছে তাহলে গরুর বাকি আতখানা খাওয়ার লোভে বাঘটা হয়তো বেশি দূর চাইনি আচ্ছা নিধিরাম জঙ্গল কাল আমার সঙ্গে কয়েকজন লোক লোক দিতে পারো হুজুর পাওয়া শক্ত হবে কেন আমরা তাদের না হয় ভালো রকমই বকশিস দেব সে তো জানি হুজুর হপ্তাকানিক আগে হলে যত লোক চাইতেন দিতে পারত কিন্তু এখন ডবল বকশিস দিলেও বোধ হয় কাউকে পাওয়া যাবে না বিমল বিস্মিত স্বরে বলল সে কি কেন হপ্তাখানেকের মধ্যে এখানে কি বাঘের উপদ্রব বেড়েছে নাকি নিধিরাম মাথা নেড়ে বলল না বাঘের সঙ্গে থেকে এখানকার লোকের কাছে বাঘ গা হয়ে গেছে বাঘকে আমরা খুব বেশি ভয় করি না কারণ সব বাঘ মানুষ খায় না কুমার এগিয়ে এসে বিমলের হাতে এক পেয়ালা কফি দিয়ে বলল নিধিরাম তোমার কথার মানে বোঝা যাচ্ছে না বাঘের ভয় নেই তবু লোক পাওয়া যাবে না কেন হুজুর বনে এক নতুন ভয় এসেছে বিমল বলল নতুন ভয়? বোধ হয় পাগলা হাতির কথা বলছে নিধিরাম প্রবল মাথা নাড়া দিয়ে বলল না হুজুর ভাগও নয় পাগলা হাতি নয় এ এক নতুন ভয় এ ভয় যে কি এর চেহারা যে কিরকম কেউ তা জানে না কিন্তু সকলেই বলছে এই নতুন ভয় ওই পাহাড় থেকে নেমে বনে এসে ঠুকেছে তারা পরস্পরের সঙ্গে কৌতূহলী দৃষ্টি বিনিময় করল নিধিরাম বলল জানেন হুজুর এই নতুন ভয়ে এসে এক হপ্তার ভেতরে জন মানুষকে প্রাণে মেরে দিয়েছে বলক আগে হ্যাঁ ছিদাম একদিন বনের ভেতর গেছিল হঠাৎ সে চিৎকার করতে করতে বন থেকে বেরিয়ে এলো তারপর ধরাশ করে মাটিতে পড়ে মারা গেল সকালে ছুটি গিয়ে দেখলাম তার ডান পায়ে ডিমে একটা বান বিঁধে আছে বান হ্যাঁ ছোট একটা বান এক বিগত চেয়ে বড় হবে না কোনো মানুষ ধনুক থেকে সেরকম বান ছাড়ে না কুমার প্রায় রুদ্ধশ্বাসে বলল তারপর দিন চারেক আগে এক কাঠরেও দুপুর বেলায় বনের ভেতর থেকে তেমনি চেঁচাতে চেঁচাতে বেরিয়ে এসে মাটিতে ছটফট করতে করতে মারা পড়ল তার ও গোড়ালির ওপরে কাল বনের ভেতরে আমাদের গায়ের অচিমুদ্ধির লাশও পাওয়া গেছে তার পায়ের ওপরেও বেঁধা ছিল সেই রকমই একটা ছোট্ট বান বলুন হুজুর এর পরেও কেউ কি আর ওই ভেতরে যেতে ভরসা করে বিমল ও কুমার স্তব্ধভাবে কফির পেয়ালায় চুমুক দিতে লাগল শূন্য পেয়ালাটা রেখে দিয়ে বিমল ধীরে ধীরে বলল নিধিরাম তুমি যা বললে তা ভয়ের কথা বটে তিন তিনটি মানুষের প্রাণ যাওয়া কি আর যেসে কথা কিন্তু যারা এই খুন করেছে তাদের কোনো সন্ধানে কি পাওয়া যায়নি কিছু না হুজুর লোকে বলে এ মানুষের কাজ নয় এত ছোট বান কোনো মানুষ কখনো ছুঁড়েছে বলে শোনা যায়নি প্রত্যেকটা এসে বিধেছে পায়ের ওপরে একটা কোনো ডিম ছাড়িয়ে ওপরে ওঠেনি আর পায়ে কেবল অতটুকু বান বিঁধলে মানুষ মারা পড়ে না কাজেই বোঝা যাচ্ছে বানের মুখে বোধ হয় বিষ মাখানো ছিল কোবরেজ মশাইও লাশগুলো দেখে ওই কথাই বলেছেন একটা বান দেখতে পেলে ভালো হতো দেখবেন হুজুর আমি এখনই একটা বান নিয়ে আসছি এই বলে নিধিরাম ঘর থেকে বেরিয়ে গেল বিমল জানলা দিয়ে কুয়াশা মাখা চাঁদের আলোয় অস্পষ্ট অরণ্যের দিকে তাকিয়ে বলল কুমার অ্যাডভেঞ্চার বোধহয় আমাদের অনুসরণ করে কাল আমরাও এই বনের ভেতরে প্রবেশ করব কে জানে শিকার করতে গিয়ে আমরাই কারো শিকার হব কিনা কিন্তু এমন অকারণে নরহত্যা করার তো কোনো অর্থ হয় না হয়তো বনের ভিতরে কোনো পাগল আড্ডা গেড়ে বসেছে নইলে এত জায়গা থাকতে পাই বা বান মারছে কেন এমন সময় নিধিরামের পুনঃপ্রবেশ তার হাতে একটা কাগজের মোড়ক সে খুব ভয়ে ভয়ে সেটাকে বিমলের হাতে সমর্পণ করল বিমল মোড়কটা খুলে টর্চের তীব্র আলোকে জিনিসটা সাম্পিল ধরে পরীক্ষা করল কুমারও তার পাশে দাঁড়িয়ে সাগ্রহে ঝুঁকে পড়ে দেখতে লাগল মুখে বিষয়ের স্পষ্ট আভাস জাগিয়ে বিমল বলল কুমার দেখেছো কি এ তো বানের মতো দেখতে নয় এ যে ঠিক ছোট্ট একটি খেলাঘরের বর্ষার মতন দেখতে সত্যিই তাই এক বিঘত পুচকে একটি লাঠি তার ডগায় খুব ছোট্ট একটা ইস্পাতের চকচকে ফলা অবিকল বর্ষার মতো দেখতে কুমার বলল মানুষ যদি দূর থেকে এই হালকা বর্ষা চড়ে তাহলে নিশ্চয়ই তার লক্ষ্য স্থির থাকবে না বিমল ভাবতে ভাবতে বলল তাই তো এই যে মনে বড় ধাঁধা লাগিয়ে দিলে হ্যাঁ নিদিরাম বনের ভেতরে আছি যেখানে লাশটা পাওয়া গেছে অন্তত সেই জায়গাটা আমাদের দেখিয়ে দিয়ে আসতে পারবে কি নিধিরাম বলল বলল তা তো পারবো কিন্তু হুজুর এর পরেও কি ওই বনে যেতে চান বিমল হেসে ভয় নেই নিধিরাম এত সহজে মরবার জন্য ভগবান আমাদের পৃথিবীতে পাঠাননি তুমি নিশ্চিন্ত থাকো আমরা কাল সকালেই বনের ভেতরে ঢুকতে চাই আর কুমার আমাদের শিকারই বুট পড়তে হবে কারণ এই অদ্ভুত শত্রুর দৃষ্টি হাঁটুর নিচে পায়ের ওপরেই বুঝলে ওইটুকু পলকা কাঠির তীর বা বর্ষা যে শিকারের বুট ভেদ করতে পারবে না বিমল এটা বেশ বুঝতে পেরেছিল শরীরের অন্য স্থানেও তারা ডাবল করে জামা প্রকৃতি চড়িয়ে দুপা পর্যন্ত ঝোলা ওভারকোট পরে নিল বিমল বলল সাবধানের মান নেই কি জানি যায় না উপরি উপরি দুই দুই পেয়ালা কফি পান করে হাড় ভাঙা শীতের ঠকঠকানি যতটা সম্ভব কমিয়ে বিমল ও কুমার বাংলো থেকে নিচে নেমে এলো সামনের বনের মাথায় দূরে তখনও কুয়াশার পাতলা মেঘ জমে আছে কাঁচা রোদ চারিদিকে সোনার জল ছড়া দিচ্ছে ভোরের পাখিদের মনের খুশি আকাশে বাতাসে ছড়িয়ে যাচ্ছে গানে গানে বিমল কুমারের মাঝখান থেকে নিধিরাম ভয়ে ভয়ে চারিদিক তাকাতে তাকাতে এগিয়ে আসছিল তার ভাব দেখলেই স্পষ্ট বোঝা যায় সামান্য বিপদের আভাস পেলেই সে সর্বাগ্রে অদৃশ্য হওয়ার জন্য প্রস্তুত হয়েই আছে একটা পায়েচলা পথ ধরে তারা যখন একেবারে বনের কাছে এসে পড়ল নিধিরামের সাহসে আর কুলালো না হঠাৎ হেট হয়ে সেলাম ঠুকে সে বলল হুজুর ঘরে আমার বউ আছে ছেলে মেয়ে আছে আমি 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 ওই গোয়ালের মতন প্রাণ দিতে পারবো না কুমার হেসে বলল তোমাকে বলি দেওয়ার জন্য আমরা ধরে আনি নিদিরাম খালি দেখিয়ে দিয়ে যাও অছি লাশ কোথায় পাওয়া গিয়েছিল ওইখানে হুজুর ওইখানে বনের ভেতরে ঢুকেই এই পথটা যেখানে ডান দিকে মোড় ফিরে গেছে ঠিক সেইখানে বলেই নিধিরাম সেলাম ঠুকতে ঠুকতে তাড়াতাড়ি সরে পড়ল বিমল ও কুমার আর কিছুই না বলে নিজেদের বন্দুক ও রিভলভার ঠিক আছে কি না পরীক্ষা করে দেখল তারপর সাবধানে বনের ভেতরে প্রবেশ করল সব বন যেমন হয় এও তেমনি বড় বড় গাছ আঁকড়া ডালপাতা ভরা মাথাগুলো পরস্পরের সঙ্গে ঠেকিয়ে যেন সূর্যের আলো যাতে ভেতরে ঢুকতে না পারে সেই চেষ্টাই করছে গাছের ডালে ডালে ঝুলছে অজানা লতা এবং গাছের তলার দিক অদৃশ্য হয়ে গেছে ঝোপঝাড় এবং আগাছায় কিন্তু সব বন যেমন হয় এও তেমনই বন বটে তবুও এখানকার প্রত্যেক দৃশ্যের ও প্রত্যেক শব্দের মধ্যে এমন একটা অদ্ভুত রহস্য মাখানো আছে এই বনকে যা সম্পূর্ণ নতুন ও অপূর্ব করে তুলছে পথ যেখানে ডান দিকে মোড় ফিরেছে সেখানে রয়েছে একটা মস্ত বড় ঝোপ সেখানে দাঁড়িয়ে পড়ে বিমল বলল এইখানে পৃথিবীর খাতা থেকে নাম কাটিয়েছে অর্থাৎ কুমার এ ঝোপে অনায়াসেই প্রকাণ্ড বাঘ থাকতে পারে লুকি আক্রমণ করবার জন্যে কিন্তু এটা একটা চমৎকার জায়গা বুঝলে কুমার সন্দিগ্ধ দৃষ্টিতে একবার ঝোপটার দিকে তাকালো তারপর হঠাৎ এক টানে বিমলকে সরিয়ে এনে উত্তেজিত কিন্তু মৃদু কণ্ঠে বলল ওই ঝোপে রয়েছে চোখের নিমেষে দুজনে বন্দুক তুলে তৈরি হয়ে দাঁড়াল বিমল বলল কই বাঘ ঝোপের বাপাশে তলার দিকে চেয়ে দেখো ঝোপের তলায় বড় বড় ঘাসের ফাঁক দিয়ে আবছা আলোতে মস্ত একটা বাঘের মুখ দেখা গেল মাটির উপরে মুখখানা স্থির হয়ে পড়ে আছে এমন উজ্জ্বল ভোরের আলোতেও ব্যাঘ্রমশায়ের সুখনিদ্রা ভঙ্গ হয়নি তারা দুজনেই সেই মুখখানা লক্ষ্য করে এক সঙ্গে বন্দুক ছুটল কিন্তু বাঘের মুখখানা একটুও নড়ল না দুটো বন্দুকের ভীষণ গর্জনে যখন সারা বন কেঁপে উঠল গাছের উপরকার পাখিগুলো সভায় কলরব করতে করতে চারিদিকে উড়ে পালালো তখন বিমল ও কুমার বাঘের মুখের দিকে স্থির দৃষ্টিতে ছিল বলে আরেকটি বিচিত্র ব্যাপার দেখতে পেল না বন্দুকের শব্দ হওয়ার সঙ্গে সঙ্গে আশেপাশের ঝোপের তলাকার দীর্ঘ ঘাস বনগুলো হঠাৎ যেন জ্যান্ত হয়ে উঠল যেন তাদের ভেতর দিয়ে অনেকগুলো ছোট ছোট জীব চমকে এদিকে ওদিকে ছুটে পালাচ্ছে সেগুলো খরগোশও হতে পারে সাপও হতে পারে বিমল আশ্চর্য হয়ে বলল ঘুমন্ত বাঘ গুলি খেয়েও একটু নড়ল না তবে কি ওটা মরা বাঘ দুজনে পায়ে পায়ে এগিয়ে গেল তারপর বন্দুক দিয়ে ঝোপটা ভাগ করে উঁকি মেরে দেখলো বাঘটা সত্যি সত্যিই মরে একেবারে আড়ষ্ট হয়ে পড়ে আছে তার সর্বাঙ্গ ভরে ভন ভন করছে মাছির পাল কুমার হেট হয়ে হাত বাড়িয়ে বাঘটার তলপেটের থেকে কি একটা জিনিস টেনে বার করল তারপর সেটাকে বিমলের চোখের সামনে উঁচু করে তুলে ধরল বিমল অবাক হয়ে দেখল সেই ছোট্ট কাঠের ডগায় এতটুকু একটা বর্ষার ফলা চকচক করছে বিমল বলল সেই ক্ষুদে বর্ষা আর সেই মারাত্মক বিষ এ বনে কি তাহলে বাঘেরও নিস্তার নেই কুমার বলল বর্ষাটা ছিল বাঘের তল অমন জায়গায় বর্ষা কেউ মারল কেমন করে বিমল খানিক্ষণ ভেবে বলল দেখো কুমার ব্যাপারটা বড়ই রহস্যময় এতটুকু হালকা বর্ষা দূর থেকে নিশ্চয় কেউ ছুটতে পারে না তিনজন মানুষ মরেছে এবং প্রত্যেকেই চোট খেয়েছে হাঁটুর নিচে বাঘটাও তল পেটে চোট খেয়েছে সুতরাং বলতে হয় যে এই বর্ষা ছুঁড়েছে নিশ্চয়ই সে ছিল বাঘের পেটের নিচে অর্থাৎ বনের এই অজানা বিপদ থাকে নিচের দিকেই ঝোপে ঝাঁপে ঝোপঝাঁপে লুকিয়ে বুঝলে কিংবা বাঘটা যখন চিত হয়ে শুয়েছিল বর্ষা মারা হয়েছে তখনই আচম্বিতে বিমলের চোখ পড়ে গেল কুমারের শিকারে বুটের উপর সচকিত স্বরে সে বলে উঠল কুমার হেঁট হয়ে সভায় দেখল তার শিকারী বুটের ওপর বিঁধে রয়েছে একটা ছোট বর্ষা আতকে উঠে তখনই সেটাকে টেনে সে ছুঁড়ে ফেলে দিল বিমল বলল উম ও বর্ষা নিশ্চয়ই তোমার বুটের চামড়া ভেদ করতে পারেনি কারণ তোমার পায়ের মাংস ভেদ যদি করতো তাহলে তুমি নিশ্চয়ই টের পেতে ও ভাগ্যে শিকারি বুট পড়েছিলাম কিন্তু কি আশ্চর্য বিমল এই অদৃশ্য শত্রু কোথায় লুকিয়ে আছে বিমল ও কুমার সাবধানে ওপর নিচে আশেপাশে চতুর্দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করতে লাগল কিন্তু উঁচু গাছের ডালে একটা ময়ূর একটা হিমালয়ের পায়রা গোটা কয়েক শকুনি ছাড়া আর কোনো জীবকে সেখানে আবিষ্কার করতে পারল না বনের তলায় আলো আধারির মধ্যেও জীবের কোনো লক্ষণ নেই যদিও কেমন একটা অস্বাভাবিক রহস্যের ভাব সেখানকার প্রত্যেক আনাজ কানাচ থেকে যেন অপার্থিব ও অদৃশ্য দৃষ্টি নিক্ষেপ করছে এবং সুযোগ পেলেই যে কোনো মুহূর্তেই সে যেন ধারণাতীত মূর্তি ধারণ করে বাইরে আত্মপ্রকাশ করতে পারে হঠাৎ সামনের লম্বা লম্বা ঘাসগুলো সরসর করে কাঁপতে লাগল তার ভেতর দিয়ে কি যেন একটা ছুটে যাচ্ছে ঠিক যেন দ্রুত গতির একটা দীর্ঘ রেখা কেটে মাটি থেকে টপ করে একটা নুড়ি তুলে নিয়ে কুমার সেই দিকে ছুড়ল সঙ্গে সঙ্গে ঘাসের কাপুনি বন্ধ হয়ে গেল ওটা কি জন্তু দেখতে হবে বলে কুমার যেখানে নুড়ি ছুঁড়েছিল সেই দিকে দৌড়ে গেল তারপর পা দিয়ে ঘাস সরিয়ে হেঁট হয়ে দেখেই সবিস্ময় চিৎকার করে উঠল কি কুমার কি কি কিন্তু কুমার আর কোনো জবাব দিতে পারল না সে যেন একেবারেই থ হয়ে গেছে বিমল তাড়াতাড়ি তার কাছে গিয়ে দাঁড়ালো কিন্তু নিচের দিকে তাকিয়ে সেও যেন শিউরে উঠল বলল কুমার কুমার এও কি সম্ভব মাটির উপর শুয়ে আছে অসম্ভব এক নকল মানুষ মূর্তি লম্বা এসে জোর এক বিঘত কুমারের নুরির ঘায়ে অজ্ঞান হয়ে গেছে এক বিঘত লম্বা বটে কিন্তু তার ছোট্ট দেহের সবটাই অবিকল মানুষের মতো মাথার চুল মুখ চোখ ব্রু নাক কান চিবুক হাত পা মানুষের যা যা থাকে তার সবই আছে তার পাশে হাতের খুদে মুঠো খুলে পড়ে রয়েছে সেই রকম এক কাঠি বর্ষা বিমল ও কুমার নিজেদের চোখকে যেন বিশ্বাস করতে রাজি হল না বিমল সেই এক বিঘতি মানুষটিকে দুই আঙুলে তুলে একবার নিজের চোখের কাছে ধরলে সেই একপোট্টা মানুষের এতটুকু বুক নিঃশ্বাসে প্রশ্বাসে বারবার উঠছে আর নামছে বিমল তুলে ধরতেই তার মাথাটা কাঁধের উপর লুটিয়ে পড়ল শিউরে উঠে আবার সে তাকে মাটিতে শুইয়ে দিল কুমার হতভম্বের মতো বলল বিমল আমি স্বপ্ন দেখছি না তো এও যদি স্বপ্ন হয় তাহলে আমরাও স্বপ্ন পাহাড় থেকে নেমে এসে তাহলে এই ভয়ই বনবাসী হয়েছে তাছাড়া আর কি বলা যেতে পারে এদের চেহারাই খালি আমাদের মতো নয় এই পকেট সংস্করণের মানুষ আমাদেরই মতো বর্ষা তৈরি করে ইস্পাতের ফলা ব্যবহার করতে জানে এবং শুধু তাই নয় আবার বিষ তৈরি করে বর্ষার ফলায় মাখিয়ে বড় বড় শত্রুও মারতে পারে সুতরাং এর বুদ্ধিও হয়তো মানুষের মতো জানি না এর দলের আরও কত লোক এখানে লুকিয়ে আছে ওই যা কুমার কুমার ইতিমধ্যে কখন যে এক বিঘতি মানুষের জ্ঞান হয়েছে তারা কেউ টের পায়নি যখন তাদের হুশ হল তখন সেই পুতুল মানুষ তীর বেগে ঘাস জমির উপর দিয়ে দৌড় দিয়েছে ব্যর্থ আক্রোশে বিমল নিজের বন্দুকটা তুলে নিয়ে কেন যে গুলি ছুড়লো তা সে নিজেই জানে না তবে এটা ঠিক যে সেই পুতুল মানুষকে হত্যা করবার জন্য নয় কিন্তু যেমনি গুরুম করে বন্দুকের শব্দ হল অমনি তাদের এপাশে ওপাশে সামনে পিছনে লম্বা ঘাসের বন যেন সচমকে জ্যান্ত হয়ে উঠল ঘাসে ঘাসে এলোমেলো দ্রুতগতির রেখার পর রেখা যেন শত শত জীব লুকিয়ে লুকিয়ে চারিদিক দিয়ে ছুটে পালিয়ে যাচ্ছে বিমল ও কুমারও পাগলের মতো চতুর্দিক ছোটাছুটি করতে লাগল। অন্তত আর একটা পুতুল মানুষকে গ্রেপ্তার করবার জন্য কিন্তু বৃথা চেষ্টা তারপরেও বিমল ও কুমার বহুবার বনের ভেতরে খুঁজতে গিয়েছিল কিন্তু আর কোনো পুতুল মানুষ সে অঞ্চলে আর দেখা দেয়নি বা বিষাক্ত বর্ষা ছুঁড়ে আমাদের মতো বড় বড় মানুষকে হত্যা করেনি বোধহয় বন ছেড়ে তারা আবার পালিয়ে গিয়েছে ভুটানের পাহাড় জগতে কেমন লাগলো আমাদের আজকের নিবেদন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করে দিন খুব শীঘ্রই আমরা ফিরে আসবো নতুন গল্প নিয়ে সবাই সুস্থ থাকুন আনন্দে থাকুন ধন্যবাদ